আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা জানেন যে আমাদের ten M M thickness three D wall panel, এটা আপনারা অনেকে আগে নিয়েছিলেন। তো বর্তমানে আমাদের কাছে কিছু ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে ওই ডিজাইনগুলি সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। আর আমরা হচ্ছে অনলাইনে সারা বাংলাদেশে দিয়ে থাকি। যে আমরা এই যে এক পাশে লাগিয়েছি দেখেছেন, এটা হচ্ছে যে ব্রিক প্যাটার্নটা, হ্যাঁ, আর উপরে হচ্ছে যে এটা, এটা হচ্ছে ব্রিক প্যাটার্ন, আর উপরে হচ্ছে যে এটা দেখতে পারতেছেন। তো আপনারা যারা অর্ডার করবেন, আমাদের কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, তারপরে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, মানে যার যতটুকু দরকার আমরা দিয়ে দিতে পারবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. এই প্রোডাক্টটা দেখেন, এটা সিলভারের মধ্যে, এটা আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি আমরা, একদম যার যেটা প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এটা হচ্ছে আমরা পার পিস রেগুলার প্রাইস ছিল আমাদের তিনশো আশি টাকা, আমরা জাস্ট এখন একশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা গোডাউন স্টক শেষ করব। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা যেহেতু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনি ভিডিওটা মানে দেওয়ার সাথে সাথে আমাদের প্রোডাক্ট কিন্তু হয়তো বা একদিন দুই দিন তিন দিন থাকবে, যেহেতু এই প্রোডাক্টটা কোয়ালিটি ফুল, এটা অনেক মোটা দেখতেছেন, আর এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, মাত্র দুইশো টাকা করে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। ব্রেক প্যাটার্নটা দেখেন, এটা কিন্তু আমাদের স্টক বেশি আছে, এটা আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলি কিন্তু আপনারা ড্যাম ওয়াল অথবা প্লাস্টার ছাড়া ওয়াল, অথবা আপনার ওয়ালে যদি রং নাও করা থাকে, আপনারা কিন্তু এই থ্রিডি প্যানেল এগুলি ten M M eight M M এগুলি আপনারা লাগাতে পারবেন। আরেকটা বিষয়, আপনি যদি অন্য প্রোডাক্ট নিয়ে বা হচ্ছে যেসব প্রোডাক্ট আপনার হচ্ছে যে কম দামে, সেগুলি নিয়ে যদি আপনি ড্যাম ওয়াল অথবা আপনি আপনার প্লাস্টার ছাড়া ওয়ালে লাগান, সেটা কিন্তু লাস্টিং করবে না। এটা আপনাদেরকে বলে রাখি, আপনারা আমাদের ভিডিও দেখে যদি আপনারা অন্যগুলি নিয়ে লাগাতে চান প্লাস্টার ছাড়া ওয়ালে বা হচ্ছে যে ড্যাম ওয়ালে, তাহলে কিন্তু ওগুলি লাস্টিং করবে না, এটা মাথায় রাখবেন। পরবর্তীতে আবার বলবেন যে এগুলি থাকে না, লাস্টিং করে না, এটা মাথায় রাখবেন। কারণ আমাদের প্রোডাক্টগুলি হচ্ছে টেন এম এম, টেন এম এমটা কিন্তু অনেক থিকনেস বেশি, আপনাদেরকে দেখায়, অ্যাম্বুসটাও বেশি দেখতেছেন। আমরা জাস্ট আমাদের প্রোডাক্টগুলি তিনশো আশি টাকা, আমরা হচ্ছে যে স্টক ক্লিয়ারেন্স করার জন্য আমরা জাস্ট দুইশো টাকা দিয়ে দিচ্ছি। দ্রুত অর্ডার করবেন। আমি অর্ডার করার প্রসেসটা বলে দিই, আমাদেরকে সরাসরি কল দিবেন না, আমাদের নাম্বারটা সেভ করবেন, সেভ করে আপনার যেটা লাগবে ওটা স্ক্রিনশট দিবেন, এবং স্ক্রিনশট দেওয়ার পরে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানাই দিব কত পিস আছে না আছে, অথবা আপনি অবশ্যই কল না দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সারা বাংলাদেশে তিন দিনের মধ্যে ডেলিভারি, আমরা ডেলিভারি দিয়ে দিব। দেখতে পারতেছেন, এই যে দেখুন, এটাও কিন্তু স্টক অনেক আছে, দেখতেছেন অনেকগুলি স্টক আছে। আপনার ড্যাম ওয়াল, প্লাস্টার ছাড়া যে কোনো ওয়াল এগুলি লাগাতে পারবেন। আমাদের সীমিত প্রোডাক্ট আছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। যারা আমাদের পেজে নতুন আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। দেখতে পারতেছেন এই যে এই যে দেখুন প্রোডাক্ট সারা বাংলাদেশে তিন দিনের মধ্যে ডেলিভারি দেখতেছেন। এগুলি কিন্তু আমি অ্যাম্বোসটা দেখা দেখেন অনেক বেশি, এগুলি চারশো চারশো টাকা এবং তিনশো আশি টাকা স্কোয়ার ফিট প্রতি পিস। আমরা এখন দুইশো টাকা দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। আর এটা হচ্ছে যে লাস্টিং করবে অনেক বছর, এটা কিন্তু বিশ বছরও নষ্ট হবে না। এটা দেখতেছেন এটা বিশ বছরও নষ্ট হবে না। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি আমাদের ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আমি আমাদের কিছু প্রোডাক্ট লাগানো আছে আপনাদেরকে দেখাই। এই যে বর্ডার, আমাদের কাছে এই বর্ডার গুলিও আছে, হ্যাঁ বর্ডার গুলিও আমরা তিনশো আশি টাকা প্রাইস, এখন দুইশো টাকা দিয়ে দিব। বর্ডার কেউ বেশি নিলে আমরা হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই আরো ডিসকাউন্টে দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের বর্ডারে পাঁচটা কালার আছে, না দেখানো লাগবে না, নক দিলে আমরা দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন। আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো দিবেন। আর আমাদের প্রোডাক্ট আমরা চেষ্টা করি আপনাদের অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য, যেটা আপনি চাচ্ছেন সেটাই। আসসালামু আলাইকুম।